ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির জীবনী নিয়ে তৈরি হতে চলা বায়োপিক নিয়ে আবারও চাঞ্চল্যকর খবর। ঢালিউড পাড়ায় গুঞ্জন, এবার সত্যি সত্যি শুটিং করে যাচ্ছে সিনেমাটি। সব ঠিক থাকলেই জুলাই মাসে শুরু হতে পারে শুটিং। তবে নায়ক বদলের খবরেও সরগরম ঢালিউড পাড়া। আগে রণবীর কাপুর, আয়ুষ্মান খুরানার নাম শোনা গেলেও এবার নাকি রাজকুমার রাও সৌরভ গাঙ্গুলির ভূমিকায় অভিনয় করতে চলছেন। অন্যদিকে সৌরভের স্ত্রী ডোনা গাঙ্গুলির চরিত্রে অভিনয় করবেন তৃপ্তি দিমরি। একটি সূত্র জানায়, সৌরভ ডোনার মেয়ে সানা গাঙ্গুলি আগ্রহে নাকি ডোনার ভূমিকায় তৃপ্তি দিমরিকে বেছে নেওয়া হয়েছে। তবে আয়ুষ্মান খুরানা কেন বাদ পড়লেন তা নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। সৌরভের ভক্তরা অবশ্যই রণবীর কাপুরকেই তাদের দাদার ভূমিকায় দেখতে চান। বিক্রম মোতাওয়ানের পরিচালনায় ও লাভ রঞ্জনের প্রযোজনায় তৈরি হতে চলছে এই বায়োপিক। গত দুই বছর ধরেই এই সিনেমা নিয়ে নানা আলোচনা ও গুঞ্জন চললেও এখনও শুটিং শুরু হয়নি। গত বছরও শোনা গিয়েছিল যে দুই হাজার চব্বিশ সালে শেষে শুটিং শুরু হবে, কিন্তু তা এখনও হয়নি। এবার জুলাই মাসে শুটিং শুরু হতে পারে বলে জানা গেছে। সৌরভ গাঙ্গুলির আপ্তসহায়ক তানিয়া ভট্টাচার্য এ খবর সম্পর্কে বলেন, চিত্রনাট্য তৈরি কাজ শেষের পথে, এ খবর সত্যি, তবে বাকি খবর সঠিক নয়। সৌরভ গাঙ্গুলি যতক্ষণ না সবুজ সংকেত দিচ্ছেন ততক্ষণ শুটিং শুরু হওয়ার কোনো প্রশ্নই নেই। সৌরভ গাঙ্গুলির জীবনী নিয়ে তৈরি এই বায়োপিক ক্রিকেট প্রেমী ও সিনেমা প্রেমী উভয় দর্শকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌরভের ক্রিকেট ক্যারিয়ার, নেতৃত্ব এবং ব্যক্তিগত জীবন এই সিনেমার মাধ্যমে উঠে আসবে বলে আশা করা হচ্ছে। আপনার মতে সৌরভ গাঙ্গুলির ভূমিকায় কে সবচেয়ে ভালো অভিনয় করতে পারবেন? রণবীর কাপুর, আয়ুষ্মান খুরানা নাকি রাজকুমার রাও? কমেন্টে জানাবেন।